সরি মা।
সরি কেন? ওমা কি সুন্দর, তুই কি বিয়ে করে ফেলছিস? আমার কত শখ ছিল যে আমার ছেলে বিয়ে অনেক ধুমধাম করে করবো, আমি সাজবো গুজবো গয়না কিনবো। তুই তো আমার সবকিছু একদম ঘুরে বালি করে দিলি রে। এখন আমি কি করবো?
তুই বিয়ে করে ফেলেছিস।
দেখো আমাদের বৌমা কত সুন্দর।
কথা বলছি তো আমি, ছেলে বউর সাথে কথা বলতে দাও। নাম কি?
তানহা আঙ্কেল।
কোন এলাকায় থাকো ঢাকায়?
গ্রামে থাকি, গ্রামের মেয়া, পড়াশোনার জন্য ঢাকা আসছেন।
গ্রামের মাটির একটা সোদা গন্ধ আছে, একটা পবিত্র পবিত্র ভাব আছে। Very good. মা কি করেন?
আমার মা নাই, মারা গেছে।
বাড়িটা যেন কোথায় তোমাদের?
মধুপুর।
দাঁড়াও, রহমান মিয়া নামে কাউকে চিনিস নাকি? মধুপুর বাড়ি, একটা মেয়ে আছে, নাম তানহা।
ও হ্যাঁ হ্যাঁ স্যার, তারা ভাই আছে তিন চারজন, মোটামুটি ভালো পরিবার। তারা স্যার মধুপুরে রাজনীতি করে, পলিটিক্যাল ফ্যামিলি।
তানহা, আমি না অনেকগুলো কুকুর পালি, জিএসডি ব্লাড লাইন। ওদেরকে আমার নিয়মিত পেডিগ্রি খাওয়াতে হয় অনেক পরিমাণে। বিদেশি কুকুর তো, দেশি খাবার খাওয়ালে বদহজম হয়ে যায়। আমার ছেলের মাশাআল্লাহ রুচি আছে বলতে হবে, আকাশে উড়ে বেড়ায়, অনেক অনেক উপর দিয়ে ওড়ে। বাবা অনেক বেশি হয়ে যাচ্ছে। তুই আমাকে না জানিয়ে একটা মেয়েকে বিয়ে করে এনেছিস আমার বাসায়, এবং এত বড় সাহস তো তুই বাসার ভেতরে গিয়ে পা রাখছিস। হ্যাঁ, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাসা থেকে। Out, out, out.